এখন এই মুহূর্তে তালাক দে। কাজী সাহেব আগে তালাকের ব্যবস্থাই করেন। দে তালাক দে।
কাজী সাহেব, আমি কোনোভাবে ওরা তালাক দেবো না।
এই রিকশাওয়ালার বাচ্চা, তোর সাহস কিভাবে হয় আমার হবু হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার করার? আর কতবার তোকে আমার বুঝিয়ে বলতে হবে আমি তোর সাথে সংসার করব না, তোর মতো ছোট লোকের সাথে সংসার করব না।
আব্বু, এই মহিলাকে তালাক দিয়ে দাও। এটা মা আমার দরকার নাই। যে মহিলা নিজের সন্তানের কথা চিন্তা করে না, স্বামীর কথা চিন্তা করে না, সেরকম মহিলা আমার মা হতে পারে না। কাজী সাহেব, তালাকের ব্যবস্থা করেন, আমার আব্বু তালাক দিব।
হ্যাঁ কাজী সাহেব, যেহেতু আমার সন্তান বলছে, আপনি তালাকের ব্যবস্থা করেন, আমি তালাক দেবো।
কাজী সাহেব, বিয়ের কাজটা শুরু করেন।
বিয়ের কাজ যে শুরু করবো, কই সাক্ষী কথা আপনাদের এখনো তো আসলো না।
আসবে আসবে, এক্ষুনি আসবে। আপনি লেখালেখির কাজটা সম্পূর্ণ করেন।
আমার লেখালেখি কাজ শেষ, এখন আপনার সাক্ষী লাগবে।
আচ্ছা, এখনো সাক্ষী কেন আসছে না? কতক্ষণ লাগবে আর?
চল।
এই কাজী সাহেব, এই বিয়ে বন্ধ করেন।
এই বিয়ে বন্ধ করবো মানে আপনাকে?
আমি কে? আমি হলাম ওর হাজবেন্ড।
আপনার হাজবেন্ড মানে কি বলেন এগুলা?
হ্যাঁ কাজী সাহেব, আমাদের 12 বছর একটা সন্তানও আছে।
এই লোক কি বলতেছে? আপনার স্বামী আছে, সন্তান আছে, আবার বিয়ে করতে আইছেন?
এই রিকশাওয়ালার বাচ্চা, তুই এইখানে কেন আসছিস?
আমি এখানে কেন আইছি? আমার তালাক না দিয়া সন্তানের রাখা আরেকটা বিয়ে করতে আইছো তুমি? এ বিয়ে হবে না কাজী সাহেব, এ বিয়ে এক্ষুনি বন্ধ করেন।
এই রিকশাওয়ালার বাচ্চা, তুই বললেই হবে আমি তোর সাথে সংসার করব না, তুই এখান থেকে যা, ঝামেলা করিস না, তুই চলে যা, আমি তোকে ডিভোর্স দিয়ে দিব। কাজী সাহেব বিয়ের কাজ শুরু করেন।
কি কাজ শুরু করুন? বিয়ের কাজ শুরু করুন? আপনার স্বামীকে ডিভোর্স দেন নাই, আপনার বাচ্চা রাইখা ডিভোর্স না দেয়া বিয়ে করতে চলে এসেছেন এখানে। আমি এই বিয়ে পড়াইতে পারবো না, আপনাদের ভেজাল ভাঙেন আগে।
কাজী সাহেব, এটা আপনি কেমন কথা বলেন? আমাদের বিয়ে পড়ান, ও আরে তালাক দিয়ে দিব।
আরে ভাই, আপনি বললে তো হবে না, আগে তালাক দিতে হবে তারপর বিয়ে, বুঝেন না? আগে তালাক দেন।
এই রিকশাওয়ালার বাচ্চা, তুই আইসিস যে হয়তো ভালো হইছে, এখন তালাক দে, তালাক দে আমারে।
আমি কি তালাক দেওয়ার জন্য কি বিয়ে করছি? আমি ঘর সংসার করার জন্য বিয়ে করছি। আমাদের 12 বছর একটা সন্তান আছে। তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হইনি, আমার মাথা একদম ঠিকঠাকই আছে। আমি তোরে তালাক দিতে বলছি, তুই তালাক দিবি। আমি তোর মতো রিকশাওয়ালার সাথে সংসার করব না, আমি ওরে বিয়ে করব, তালাক দে।
আমি কোনো প্রকারে তালাক দেবো না। আমি দেখতে চাই তুমি আমার তালাক না দিয়ে কিভাবে তুমি ওকে বিয়ে করো।
মা, তোমাকে একটু লজ্জা নাই এরকম একটা কাজ করতেছো? আমাকে রেখে আব্বুকে রেখে আরেকটা বিয়ে করতেছো
শোন বাবা, আমি এই রিকশাওয়ালার সাথে সংসার করব না।
কেন? আমার বাবার কি অপরাধ?
ওর অপরাধ, ও একজন রিকশাওয়ালা, আর ও হচ্ছে একজন অশিক্ষিত মূর্খ গাইয়া ক্ষেত। যাক বাবা, এত কিছু তুমি বুঝবা না।
আর কাজী সাহেব, আপনি বিয়ের ব্যবস্থা করেন।
একটা কথা বুঝতেছি না, বারবার বলতেছেন বিয়ে করেন বিয়ে করেন, কিভাবে বিয়ে করবো আমি? হ্যাঁ, আপনার রানিং স্বামী আছে, সন্তান আছে, তাকে ডিভোর্স দেন নাই, আপনি বলতেছেন বিয়ে করেন বিয়ে করেন। আগে ব্যবস্থা করেন তারপর বিয়ে।
এই এখন এই মুহূর্তে তালাক দে। কাজী সাহেব আগে তালাকের ব্যবস্থাই করেন। দে তালাক দে।
কাজী সাহেব, আমি কোনোভাবে ওরা তালাক দেবো না।
কি, তুই আমারে তালাক দিবি না? আচ্ছা ঠিক আছে কাজী সাহেব, আমি নিজেই ওরে তালাক দিব, তালাকের ব্যবস্থা করেন।
দেখেন বিষয়টা আরেকবার ভাইবা দেখেন, আপনার স্বামী আছে, এই কত সুন্দর একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে এতিম করেন না। দেখেন একটা কথা বলি, একটা সংসার করতে না অনেক সময় লাগে, আর ভাঙতে না এক সেকেন্ডও লাগে না। আপনি তো ওকে বিয়ে করতেছেন, ওকে তালাক দিয়ে দিবেন, এই লোক একটা বিয়ে করবে, কিন্তু এই ছেলেটার কি হবে? এতিম হয়ে যাবে, মা বাবা ছাড়া হয়ে যাবে তখন। তো ব্যাপারটা আবার একটু ভাইবা দেখেন।
কাজী সাহেব, সংসার আমার, জীবন আমার, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। অতএব আপনাকে যেটা বলছি আপনি সেটা করেন, আপনি তালাকের ব্যবস্থা করেন। আমি ওর মতো ছোট লোক ফকিন্নির সাথে সংসার করব না, ও আমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না।
দেখো, তোমরা হাত জোড়ে করে বলতাছি, অনুরোধ করে করে বলতাছি, তুমি এই কাজটা করো না। তুমি একটা বার এই সন্তানের কথা ভাবো। হয়তো তো পারে আমি রিস্কাওয়ালা, আমি গরিব, আমি তোমার তো ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি তোমাকে আমি ভালোবাসি। আমি তোমার সকালাস নাই পূরণ করতে পারি, কিন্তু আমি তো তোমার অনেক ভালোবাসি। একটা বার ওর মুখটা দিকে তাকিয়ে দেখো, ওকে তুমি এতিম করো না। তোমার অনুরোধ করে আমি বলতাছি।
রাখ তোর ভালোবাসা, তোর ভালোবাসা দিয়ে কি করবো? তোর মতো রিক্সাওয়ালার ভালোবাসা ধুয়ে ধুয়ে কি পানি খাবো আমি?
আম্মু, তুমি আমাকে এতিম করে দিও না। আমি না তোমাকে অনেক ভালোবাসি, আমার আব্বু তোমাকে অনেক ভালোবাসে। তোমার ছাড়া আমি থাকতে পারবো না আম্মু।
এই, এখানে কি কাহিনী শুরু করছো? এই হকিনি বকিনি বাই করো তুমি।
এই কথাবার্তা একদম সাবধানে বল। তোর জন্য, একমাত্র তোর জন্য আমার সংসারটা আজকে ভাঙার পথে। হ্যাঁ, তুই কি বাংলাদেশে মেয়ে খুঁজে পেলি না? হ্যাঁ, একটা ছেলের মা আমার বউ। এই তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, কি লোভে কি লোভে পিস ধরছ তুই? হ্যাঁ,
আরে বেটা, তুই তো একটা রিস্কা গরিব, আর আমার কোটি কোটি টাকা, বুঝছো? তোর স্থানটা কোথায় আর আমার স্থানটা কোথায়?
আমি রিস্কাওয়ালা হইতে পারি, আমি গরিব হইতে পারি, কিন্তু আমি পরিশ্রমের লোক, তোর মতন কুড়িপতি না। আর তোর কুড়িপতি হইতো একটা গরিবের স্ত্রীর দিকে চোখ দেস, নজর দেস, আর খারাপ চোখে তাকাস। আজকে এই কারণে
এই রিক্সাওয়ালার বাচ্চা, তোর সাহস কিভাবে হয় আমার হবু হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার করার? আর কতবার তোকে আমার বুঝিয়ে বলতে হবে আমি তোর সাথে সংসার করব না, তোর মতো ছোট লোকের সাথে সংসার করব না।
এই আপনার কাছে দোহাই দোহাই হাত জোর করে বলতাছি, এটা একটা অফিস, এটা একটা অফিস। আপনি কারা বিয়ে করবেন, কারা তালাক দিবেন, এই কাজগুলো আছে না, বাইরে থেকে সমাধান করে আসেন, যান।
কাজী সাহেব, আপনাকে তো আমি বলছি তালাকের ব্যবস্থা করেন, আমি নিজে তালাক দিব।
হেই মিয়া, আপনাকে বলতেছি, যেহেতু আপনার সাথে সংসার করতে চায় না, তা বাধা দিতেছেন কেন? তালাক দিয়ে দেন।
কাজী সাহেব, আমি কিভাবে তালাক দেবো? আমার এতদিনের সংসার, এত বড় একটা ছেলে আমার, বলেন আমি যদি ওর তালাক দিই আমার ছেলেটাকে এতিম হয়ে যাবো। আমি বাবা হইয়া আমি এটা কিভাবে সহ্য করব বলেন? আমি কি পারবো এটা সহ্য করতে? আমি এটা কোনো সহ্য করতে পারবো না।
আরে ভাই, যে আপনি চিন্তা করলো না, যে সন্তানের চিন্তা করলো না, আর আপনি তার চিন্তা করতেছেন। একটা কাজ করেন, আপনি তালাক দিয়ে দেন।
এই রিক্সাওয়ালার বাচ্চা, তোর এই ন্যাকা কান্না বন্ধ কর। তোর আমি ভালোই ভালো বলতেছি, তুই আমার তালাক দিয়ে দে। আর তুই যদি আমার তালাক না দেস, আমি নিজেই তোর তালাক দিয়ে দিব। তুই কি আমার বাইন্ধে রাখতে পারবি? পারবি না তো। তাই তোরে আমি বলতেছি ঝামেলা যাতে না কইরা তুই তালাক দিয়ে দে, তালাকের কাগজে সাইন কর।
আব্বু, এই মহিলাকে তালাক দিয়ে দাও, এটা মা আমার দরকার নাই। যে মহিলা নিজের সন্তানের কথা চিন্তা করে না, স্বামীর কথা চিন্তা করে না, সেরকম মহিলা আমার মা হতে পারে না। কাজী সাহেব, তালাকের ব্যবস্থা করেন, আমার আব্বু তালাক দিব।
হ্যাঁ কাজী সাহেব, যেহেতু আমার সন্তান বলছে, আপনি তালাকের ব্যবস্থা করেন, আমি তালাক দেব।
হ্যাঁ আব্বু, এক্ষুনি এনে তালাক দাও, তালাক দিয়ে চলো। এই মহিলাকে আমার দুই চোখে দেখতে মন চাইতেছে না।
আচ্ছা, আপনার দুজনে এই যে এখানে সই করেন। আচ্ছা, আপনি করেন।
চলো আব্বু।
আপদ বিধি হয়েছে।
কাজী সাহেব, এখন তো আপনার আর কোনো আপত্তি নাই বিয়ে পড়াইতে?
না, এখন কোনো আমার আপত্তি নেই, সব কিছু ওকে আছে, আপনারা এখানে সই করে দেন। এই যে আপনি এখানে করেন আর আপনি এখানে করেন। বাবা রে বাবা, জীবনে কত বিয়ে করাইলাম, কত মহিলা মানুষ দেখলাম, আর এইটা হলো মহিলা, কত সুন্দর একটা বাচ্চা, স্বামীটা কত ভালো, এটা ডিভোর্স দিয়া এটা বিয়ে করলো। আল্লাহ, আর কত কিছু দেহম আল্লাহ।